আসুন বন্ধুরা আজ ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে একটি নতুন গল্প শুনি আজকের গল্পের নাম খেলা লিখেছেন আমার আপনার প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মতিলাল ছেলেকে বললে বসো বাবা গোলমাল করো না হিসেব দেখছি ছেলে বাবার কোচার প্রান্ত ধরে টেনে বললে ও বাবা খেলা করবি আয় না এখন টানিস নে আমার কাজ আছে ও বাবা খেলা করবি আয় গোয়া খেলা করবি আয় আহ জ্বালালে চল দেখি মতিলাল হিসাবের খাতা বন্ধ করে ছেলের পিছু পিছু চলল ছেলে তার কোচার কাপড় ধরে টেনে নিয়ে চলল কোথায় তা সেই জানে কোথায় রে ও ওখেনে হাত তুলে খোকা একটা অনির্দেশ্য অস্পষ্ট ইঙ্গিত করে ভালো বোঝা যায় না অবশেষে দেখা যায় ভাড়ার ঘরের পেছনে যে ছোট রোয়া কাছে বর্ষার জলে সেটা বেজায় পেছল শ্যাওলা জমে বিপজ্জনকভাবে মসৃণ সেখানে নিয়ে এসে দাঁড় করালে মতিলালকে এখানে কিরে আউ আউভাচাখা নে খোকা রোয়াকের নিচেকার কালকা সন্দে গাছের পাতা এক একটা করে ছিঁড়ে নিয়ে আসতে লাগলো হাত বাড়িয়ে বাড়িয়ে তারপর বাবার সামনে সেগুলো এক এক করে বসিয়ে দিলে পড়ে যাবি পড়ে যাবি রোয়াক থেকে নিচে পড়ে গেল ইটে কেটে আহ ভাজা, খানা ও বাবা মতিলাল ছেলের হাত ধরে রোয়াকে ধাত থেকে টেনে নিয়ে এলো দেওয়ালের দিকে ছেলে ঘাড় বেঁকিয়ে চোখের তারা এক পাশে নিয়ে এসে মতিলালের দিকে চেয়ে বললে ঠিক বলেছ এই কথা সম্পূর্ণ অর্থহীন ও অবান্তর ওই কথাটা ছেলে সম্প্রতি শিখেছে সুতরাং স্থানে অস্থানে সেটা বলতে হবেই মতিলাল ছেলের কথার দিকে মন না দিয়ে খড়ের চালার একটা বাঁশের রোড দিকে চেয়ে আপন মনে বলতে লাগলো এহ উই লেগেছে দেখো বর্ষাকালে যেটা তুমি নিজে চোখে না দেখবে সেটাই লোকসান হবে খোকা এবারও বললে ঠিক বলেছো। খোকার উক্তির প্রয়োগ সাফল্য এখানে সম্পূর্ণ আকর্ষিক মতিলাল বললে যা যা ওই এক শিখেছে ঠিক বলেছ তা ওর সব জায়গায় বলা চাই তা খাটুক আর না খাটুক থাম খোকা ভাবলে বাবা তাকে বকলে কেন সে হঠাৎ বড় দুঃখিত হলো দেড় বছর মাত্র ওর বয়স নাম টুনু যেমন দুষ্টু তেমনি বাচাল। মুখের বিরাম একদণ্ড নেই বিষম পিত্রিভক্ত বাবা ছাড়া জানে না সর্বদা বাবাকে চায় ওর মা বলে কাকে তুমি বেশি ভালোবাসো খোকা বাবা মতিলালকে আর মা অন্নপূর্ণকে নয় তবে বাবা মতিলালকে তা তো সবই বুঝলাম আমি বুঝি ভেসে এইছি আমি বুঝি ভালোবাসার যোগ্য নই হ্যাঁ রে এইবার বল কাকে ভালোবাসিস বাবাকে বাবা মতিলালকে বাহ বেশ ছেলে দেখছি খোকন সোনার খোকন তুমি কার খোকন বাবা মতিলালের আর কার খোকন মার মার কি ভাগ্যে এই ধরনের কথা রোজই প্রায় হয় এসব থেকে এইটুকুই বোঝা যায় যে টুনু বাবার একটু বিশেষ রকমের বাবা ছাড়া সে কাউকে চায় না বড় একটা বাবার সঙ্গে নাওয়া বাবার সঙ্গে খাওয়া বাবার সঙ্গে ঘুমনো। মতিলাল এতে খুব সন্তুষ্ট হয় তার হিসেবপত্রের খাতা মোটেই এগোয় না একদিনের কাজে তিন দিন লাগে বিকেলে মতিলাল হয়তো চাইছে নদীর ধারে কি কোনো বন্ধুর বাড়ি একটু বেরিয়ে আসবে ছেলে এসে সামনে দাঁড়িয়ে বলে ও বাবা কি করছিস কিছু করিনি দাঁড়িয়ে আছি বেরিয়ে চলো আমি যাব না আমি যাব বাবা না যায় না খোকা ততক্ষণ মতিলালের কোচার কাপড় হাতের মুঠোর মধ্যে পাকিয়ে ধরে ঠোঁট ফুলিয়েছে চোখে তার করুণ আবেদন ও আশার চাউনি কে পারে তার কথা না শুনে মতিলালকে সঙ্গে নিতেই হয় বাবার কাঁধে উঠে স্ফূর্তি তার তখন সে জেনেছে বাবার সঙ্গে বেড়াতে যাচ্ছে সে অনেক দূরে কোথাও তার পরিচিত জগতের ক্ষুদ্র গণ্ডির বাইরে মনের আনন্দে সে বলে যাবে ও বাবা ও মতিলাল কী করছিস বেরিয়ে চলো আমি যাই কোথায় যাচ্ছিস রে মুকি আনতে আর কি আনতে চিনি আনতে আর কি আনতে মাছ আর কি খোকা ভেবে ভেবে ঘাড় দুলিয়ে বলে আউ ভাজা বেশ খানিক দূর গিয়ে খোকা আর বাবারে কাঁধে থাকতে রাজি হয় না তাকে পথে নামিয়ে দিলে সে গুটি গুটি হেঁটে চলে দু একবার পড়ে যায় আবার ঠেলে ওঠে হঠাৎ এক জায়গায় গিয়ে খোকা আর চলে না সামনের দিকে কি একটা জিনিস সে লক্ষ্য করে দেখছে চল এগিয়ে দাঁড়ালি কেন খোকা ছোট্ট হাত দুটি প্রসারিত করে বলে নাটকীয় ভঙ্গিতে বিচন কাদা কোথায় ভীষণ কাদারে কাদাই নেই রাস্তায় চল বিচন কাদা তবে নামলি কেন কোল থেকে আয় আবার কোলে আয় আবার চলতে শুরু করলো খোকা বেশ খানিকটা গেল গুটগুট করে একটা জায়গায় পথের পাশে একটা শুকনো কিসের ডাল পড়ে থাকতে দেখে থেমে গেল আঙুল বাড়িয়ে বললে বাবা আটি আমনি যাতে তাতে হাত দিও না বাবা আমিনি নাও খোকার একটা গুণ বাবারে বিনা অনুমতিতে সে কোনো একটা কাজ হঠাৎ করতে চায় না এইবার সে তুলে নিলে লাঠিটা আর সে পাশের গাছপালার গায়ে সাপা সাপ মারতে লাগলো ওর বাবা বলে ফেলে দে ও খোকা এইবার ফেলে দাও লক্ষ্মীটি ও মতিলাল কি কি করছিস বেড়াতে যাচ্ছি বাবা লাঠিটা ফেলে দে লক্ষ্মী খোকা লাঠি ফেলে দে খোকা লাঠিটা রাস্তার পাশে ফেলে রেখে আবার করে চলে এক জায়গায় রাস্তার দুপাশে ভাটুই গাছ বর্ষাকালে খুব বেড়েছে রাস্তার দুপাশে অনেক দূর পর্যন্ত ভাটুই বন খোকা হঠাৎ দুহাত প্রসারিত করে বললে কি ধান ধান কি ধান রে ও হলো কি ধান ধান কি মতিলাল ভেবে দেখলে অতটুকু ছেলে ধান এবং ভাটুয়ের পার্থক্য কি করে বুঝবে ও বাবা কি ও তা কই রে ওই বসে আছে মতিলাল খোকার আঙুলের দিকদর্শন অনুসরণ করে দেখলে সামনের গাছের ডালে একটা কাঠবেড়ালি বসে আছে খোকার যায় না সে দাঁড়িয়ে গিয়েছে এবং ভয়ের দৃষ্টিতে চেয়ে আছে এক দৃষ্টে সেটার দিকে বাবার দিকে দুহাত বাড়িয়ে বললে বাবা কোলে কোলে আসবি ভয় করবে কিসের রে এটা হলো কাঠবেড়ালি ও কিছু বলে না ভয় নেই চল মতিলাল যে বন্ধুটির বাড়ি গেল তারা ওকে এক পেয়ালা চা খেতে দিলে মতিলালের ছেলেকে দিল এক টুকরো মিশ্রি খোকা মিশ্রি একটু মুখে দিয়েই মুখ থেকে বার করে নিয়ে মতিলালের মুখের কাছে নিয়ে গিয়ে বললে বাবা খা এখন এ ব্যাপারটার ভেতরের কথা এখানে বলা এ সময়েই দরকার ছেলের বয়স যখন আরও কম দশ এগারো মাস কি বছর খানেক তখন থেকেই সে নিজের মুখে কোনো জিনিস মিষ্টি লাগলেই বাবার মুখের দিকে হাত বাড়িয়ে বলবে বাবা খা মতিলালেরও বিশেষ আপত্তি থাকতো না তাতে অবশ্য একটিবার বাদে একবার মাতৃ পান করতে করতে খোকা নিকটে উপবিষ্ট মতিলালকে বলেছিল বাবা তো খা মতিলালেরা স্বামী স্ত্রী মিলে খুব হেসেছিল নিজের মুখে যা ভালো লাগবে তাই সে দেবেই বাবার মুখে এবং মতিলালটা খেয়েও এসেছে মুশকিলে পড়ে যেতে হয় ওকে লোকজন থাকলে এখানে যেমন হলো মতিলাল সলজ্জভাবে বললে না না আমি আবার কি খাও না খোকা বাবার রাগের কারণ খুঁজে পেলে না রোদ যে খায় আজ খাচ্ছে না কেন নিশ্চয়ই রাগ করেছে সে দ্বিগুণ উৎসাহে বাবার মুখের আরো কাছে হাত নিয়ে গিয়ে বললে বাবা খা না তুমি খাও বাবা খা না খোকার এবার কান্নার সুর অমন মিষ্টি জিনিসটা বাবাকে সে খাওয়াবেই মতিলাল ধমক দিয়ে বললে আহ খাও না আমার মুখে কেন বাবা খা না এবার বোধহয় সে কেঁদেই ফেলবে অগত্যা মতিলাল খোকার হাত থেকে মিষ্টির টুকরোটা নিয়ে খাবার ভান করে আবার ওর হাতে দিলে খোকাকে ভোলানো অত সহজ নয় সে বাবার মুখের দিকে চেয়ে বললে মিটি খুব মিষ্টি আবার খা না রে বাপু বিরক্ত করলে দেখছি বন্ধুর বাড়িতে অনেকে বসেছিল তাদের মধ্যে কেউ কেউ বললে খোকা কি বলছে মতিলাল বললে মিস্ত্রি দিচ্ছে খেতে ওর বন্ধু বললে ও খোকা বাবাকে কি দিচ্ছ মিস্ত্রি তুমি খাও সব স্থূল বুদ্ধি লোকে কি বুঝবে খোকা তাকে কতখানি ভালোবাসে বা সে খোকাকে কতখানি ভালোবাসে এদের কাছে কিছু বলে লাভ নেই পিতা পুত্রের সেই সূক্ষ্ম অবিচ্ছেদ্য ভালোবাসার গূঢ় তত্ত্ব যা মুখে বলা যায় না যার বলে এক বছরের শিশু তার অত বয়সে বড় বাপের মনের ভাব বুঝতে পারে সে জিনিসেরে ব্যাখ্যা যাত তার কাছে করে কি হবে মতিলাল বললে খাও তুমি খোকা হাত বাড়িয়ে বললে খা না বাবা মতিলাল খোকাকে কোলে নিয়ে বন্ধুর বাড়ি থেকে উঠল খোকার মনে বারবার কষ্ট দেওয়াও চায় না অথচ ওদের সামনে খোকার মুখ থেকে বের করা তার লাল ঝোল মাখা মিশ্রি খাই বা কী করে ওরা পথে নামলো টুনুর ক্ষুদ্র জগতে সন্ধ্যা হয়ে এলো আশেপাশের পথে বনে ভাঁটুই বনে অন্ধকার নেমেছে জোনাকি জ্বলছে কালকা সুন্দে গাছের ঝোপের আশেপাশে সারা গাছের নিবিড়ি পত্র পুষ্পের মধ্যে বন মরচে লতার চারু অগ্রভাগে অন্ধকারের গহ্বর থেকে যেন ফুটে উঠছে একে একে লোক মতিলাল আঙুল দিয়ে দেখিয়ে বলে ও কি জল চেরে জোনা পোকা নিয়ে এসো বাবা তুই নিবি একটা হ্যাঁ খোকা হেঁটেই যাচ্ছিল অন্ধকার বন ঝোপের দিকে তাকিয়ে সে স্থির হয়ে দাঁড়িয়ে গেল হঠাৎ রে বিচন কাদা না মোটেই কাদা নেই শুকনো পথ ছিয়াল কোথায় কোথাও নেই চলো কোলে কর নে ভয় করবে এসো তবে খানিকটা গিয়ে খোকা বললে বাবা কি ও বাবা আমি মুখে খাবো বেশ সন্দেশ খাবো বেশ ও বাবা বোকোনা চুপ করো ও বাবা মতিলাল কি বাবা কি করছিস কি আবার করব পথ হাঁটছি মা কোথায় মা বাড়িতে আছে মার কাছে যাই সেখানেই তো যাচ্ছি মতিলালের স্ত্রী ঘরের দাওয়ায় দাঁড়িয়েছিল ছুটে এসে ছেলেকে কোলে নিয়ে বলে ও আমার সোনার খোকন আমার উপর খোকন আমার এতটুকু একটা খোকন কোথায় গিয়েছিলি রে খোকা হাত দিয়ে একটা অনির্দিষ্ট বস্তু দেখিয়ে বললে ওখেনে ওখেনে বেশ রে বেশ গো যা তা খাওয়াও তো মতিলাল বললে না না কি দেবেই বা কে এসব জায়গায় একটু মিশ্রি খেয়েছে অন্নপূর্ণা ওকে দুধ খাইয়ে শুয়ে দিলে খোকা খানিকটা উসখুস করে বললে বাবা কোথায় কেন ঘুম দেবে আমি ঘুম দিচ্ছি বাবা দেবে বাবা দেবে মতিলালকে খোকার শিওরে বসে বসে ঘুম পাড়াতে হয় প্রতি সন্ধ্যাতেই এরকম আজ নতুন কিছু নয় খোকা বলে বাবা জন্তি কি কী তবে শোনো ওপারে জন্তি গাছটি জন্তি বড় ফলে গোজন্তীর মাথা খেয়ে প্রাণ কেমন করে খানিকটা পরে খোকা নিস্তব্ধ ও নীরব হয়ে গেল ঘুমিয়ে পড়েছে মনে করে মতিলাল যেমন বাইরে এসে বসে তামাক ধরিয়েছে খোকা এমন সময়ে কেঁদে উঠল ও বাবা কোথায় গেলি ও বাবা মতিলাল তামাক খেতে খেতে হুকো নামিয়ে রেখে ছুটলো ছেলের কাছে অন্নপূর্ণা হেসে বলে ও ঘুমের ঘুরে মাঝে মাঝে পেছন দিকে হাত দিয়ে দেখে তুমি আছো কি না যদি বোঝে নেই তবে ওর ঘুম অমনি ভেঙে যায় বাইরে তামাকের ধোয়া পুড়ে পুড়ে শেষ হয় মতিলালকে ঠায়ে বসে থাকতে হয় শিশুর শিয়রে পরদিন নাইতে যাচ্ছে তেল মেখে মতিলাল খোকা বললে আমি যাব বাবা নদীতে যাই সে রোজই যায় তাকে তেল মাখিয়ে নিয়ে গিয়ে ডাঙায় দাঁড় করিয়ে রাখে যে ঘাটে মতিলাল যায় সেটাতে লোকজন বড় একটা যায় না বড্ড বন জঙ্গল খোকা জলে নামবার জন্যে ব্যস্ত হয় মতিলাল ওকে কোলে করে জলে নামে মহা খুশিতে দুহাত দিয়ে খোকা খলবল করে জলে কিছুতেই উঠিতে চায় না ওকে দুটো ডুব দেওয় মতিলাল এক একটা ডুবের পর খোকা শিউরে মতো হয় নাকে মুখে জল ঢুকে যায় খানিক পরে সামলে নিয়ে চারিদিকে তাকিয়ে হাসতে থাকে নদীতে বর্ষারা ঢল নেমেছে বড় বড় শেওলা কচুরি পানা টোপা দাম তীর বেগে ভেসে চলেছে খোকা বলে ও কি বাবা শেওলা ও বাবা গান করি গান করি করো এ করধ নন খেলারাম বাবাজি বাবাজি বেশ বেশ গান এবার জল থেকে ওঠো হ্যাঁ তোকে ও গান শেখালে কে রে ফুচু হ্যাঁ যত সব কাণ্ড আবার গান করতো ঘটি বধন খেলারাম বাবাজি বেশ গান শিখিতিস জয় যদু নন্দন ঘটি বাটি বন্ধন তুলোরাম খেলারাম বাবাজি খোকার বহু আপত্তি সত্ত্বেও মুতিলাল খোকাকে গা মুছিয়ে ঘাটের উপরে কুলগাছের ছায়ায় দাঁড় করিয়ে রেখে নাইতে নামলো ढोलनामा বর্ষার নদীতে কামো ঠাঙ্গরের ভয় জেলেরা প্রায়ই দেখতে পায় কুমির তো কাল না পড়শু একটা দেখা দিয়েছিল বেলে ডাঙার বাকে খোকাকে বেশিক্ষণ জলে রাখা ঠিক নয় ডাঙার কুলতলা থেকে বাবাকে জলে ডুব দিতে ও হাত পা ছুঁড়তে দেখে খোকা খুব খুশি ক্রমে খোকাকে খুশি করবার জন্য মতিলাল খরস্রোতা বর্ষার নদীতে সাঁতার দিতে শুরু করলে খোকা ডাঙা থেকে ডাকলে ও বাবা বাবা দূর থেকে মতিলাল উত্তর দিলে কি আমি যাই না আর নদীতে নামে না ঠিক থাকো ও বাবা থাক দাঁড়িয়ে ওখানে খানিকটা পরে বাবাকে আদৌ আর না দেখতে পেয়ে খোকা ডাকতে লাগলো বাবা বাবা কোনো সাড়া নেই ও বাবা ও মতিলাল কোনোদিকে মতিলালের দেখাও নেই ও মতিলাল ভয় কবে। খানিকটা চুপ করে থেকে সে ভয়ে সুরে বললে ছিয়াল বাবা ও বাবা অনেকক্ষণ পরে কে একজন তরকারিওয়ালা নৌকো পার হবার জন্যে এসে দেখে কুলতলায় একটা ছোট ছেলে দাঁড়িয়ে ভয়ে আড়ষ্ট হয়ে কাঁদছে অনেক দূর থেকেই সে শিশুকণ্ঠের আত্মকান্না শুনতে পেয়েছিল সে কাছে এসে বললে কেগা কি হয়েছে খোকা তুমি কাদের ছেলে এখানে কেন খোকা আকুল কান্নার মধ্যে হাত বাড়িয়ে নদীর দিকে দেখিয়ে বলে বাবা মতিলাল ভয় কববে এ আজ পাঁচ ছ বছরের কথা মতিলাল সান্নাল বাজিতপুরের ঘাটে বর্ষার নদীতে কুমির বা কামটের হাতে প্রাণ হারান তখন তার শিশু পুত্র একা নদীর ঘাটে কুলতলায় বসে বাবা মতিলাল বলে কাঁদছিল এই কথা অনেকেই জানেন বা শুনে থাকবেন জেলার ম্যাজিস্ট্রেট পর্যন্ত শুনে দেখতে এসেছিলেন জায়গাটা কেউ কেউ খোকার ফটো তুলে নিয়ে গিয়েছিল সেই ঘাটের সেই কুলতলায় তাকে আবার দাঁড় করিয়ে তার পিতৃহারা প্রাণের আকুল কান্না বাইরে কতটুকু বা প্রকাশ হয়েছিল তিন দিন পরে মতিলালের অর্থভুক্ত দেহ পাওয়া যায় সর্ষে খালির বাঁকে মাছ ধরা কোমর জলে পুলিশের হাতে দেওয়া হয় মৃতদেহ খোকা আজ কোথায় এ প্রশ্ন অনেকে করবেন জানি টুনো নেই এক বছর পরে সেও বাবার সন্ধানে অজানা পথে বেরিয়ে পড়ে অন্নপূর্ণা আছেন গায়ের লোকে দেখাশোনা করে জেলা ম্যাজিস্ট্রেটের কলমের জোরে গভর্নমেন্ট মাসিক কিছু বৃত্তি দেয়